আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি এই ভিডিওতে পবিত্র কোরআনুল মাজিদের সবচেয়ে মর্যাদাপূর্ণ একটি আয়াতের ফজিলত সম্পর্কে বর্ণনা করব। আয়াতটির নাম আয়াতুল কুরসি। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, একদিন উবাই ইবনে কাবকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, কোরআনের মধ্যে কোন আয়াতটি সবচেয়ে মর্যাদাপূর্ণ? তিনি বলেন, আল্লাহ ও তার রাসূলই তা বেশি জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞেস করলে তিনি বলেন, আয়াতুল কুরসি। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবুল মানজার, তোমাকে এই উত্তম জ্ঞানের জন্য ধন্যবাদ। সেই সত্তার কসম যার হাতে আমার আত্মা, এর একটি জিহ্বা ও দুটি ঠোঁট রয়েছে, যা দিয়ে সে আরশের অধিকারীর পবিত্রতা বর্ণনা করে। শয়তানের প্রভাব থেকে বাঁচার আয়াত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা বাকারায় একটি শ্রেষ্ঠ আয়াত রয়েছে, যে ঘরে আয়াতুল কুরসি পাঠ করা হবে সেখান থেকে শয়তান পালাতে থাকে। তাই এখনই পবিত্র আয়াতুল কুরসিটি মুখস্থ করে নিন। আয়াতুল কুরসি কোরআনুল কারীমের সবচেয়ে বড় সূরা, সূরা আল বাকারা দুশো পঞ্চান্ন নম্বর আয়াত, যা সমগ্র কোরআনের সবচেয়ে বড় আয়াতও বটে। এ আয়াতে রয়েছে অনেক ফজিলত। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে আয়াতুল কুরসিটি মুখস্থ করা তৌফিক দান করে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে প্রবেশ করতে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকে না। নাসাই। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি নিয়মিত পড়ে তার জান্নাতে প্রবেশে কেবল মৃত্যুই অন্তরায় থাকে। যে ব্যক্তি এই আয়াতটি শোয়ার আগে পড়বে, আল্লাহ তাআলা তার ঘর, প্রতিবেশীর ঘর এবং আশেপাশের সব ঘরে শান্তি বজায় রাখবেন। বাইহাকি। সুবহানাল্লাহ।
হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই বিন কাবকে জিজ্ঞেস করেছিলেন, তোমার কাছে কোরআন মাজিদের কোন আয়াতটি সর্বশ্রেষ্ঠ? তিনি বলেছিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তার বুকে হাত রেখে বলেন, আবুল মঞ্জির, এই ইলমের কারণে তোমাকে ধন্যবাদ। মুসলিম শরীফ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা বাকারার মধ্যে এমন একটি আয়াত রয়েছে যে আয়াতটি পুরো কোরআনের নেতাস্বরূপ। তা পড়ে ঘরে প্রবেশ করলে শয়তান বের হয়ে যায়। তা হলো আয়াতুল কুরসি। মুসনাদে হাকিম। সুবহানাল্লাহ। অন্য একটি হাদিসে আবু ইমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে তা মৃত্যু ছাড়া তার জান্নাত প্রবেশে আর কোনো বাধা রইল না। তো আসুন বন্ধুরা, আয়াতুল কুরসিটি আমরা তেলাওয়াত করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সূরা আল বাকারা আয়াত নাম্বার দুইশো পঞ্চান্ন। এখানে আপনাদের সুবিধার্থে আয়াতুল কুরসিটি বাংলা উচ্চারণ সহ দেয়া হলো। আয়াতুল কুরসির অর্থ এত মর্যাদাপূর্ণ আয়াতের অর্থ না জানলেই নয়, আসুন জেনে নেই। আল্লাহ, যিনি ব্যতীত কোনো উপাস্য নাই, যিনি চিরঞ্জীব ও বিশ্ব চরাচরের ধারক, কোনো তন্দ্রা বা নিদ্রা তাকে পাকড়াও করতে পারে না। আসমান ও জমিনে যা কিছু আছে সবকিছুই তারই মালিকানাধীন। তার হুকুম ব্যতীত এমন কে আছে যে তার নিকটে সুপারিশ করতে পারে? তাদের সম্মুখে ও পিছনে যা কিছু আছে সবকিছুই তিনি জানেন। তার জ্ঞান সমুদ্র হতে তারা কিছুই আয়ত্ত করতে পারে না, কেবল যতটুকু তিনি দিতে দিতে ইচ্ছা করেন তা ব্যতীত। তার কুরসি সমগ্র আসমান ও জমিন পরিবেষ্টন করে আছে, আর সেগুলির তত্ত্বাবধান তাকে মোটেই শ্রান্ত করে না। তিনি সর্বোচ্চ ও মহান। পবিত্র কোরআনের সবচেয়ে বড় আয়াতের গুরুত্বপূর্ণ অর্থ এখানে পেশ করা হলো। আশা করি আপনারা সকলেই এই অর্থ অত্যন্ত মনোযোগ সহকারে পড়বেন এবং সেটি মানার চেষ্টা করবেন। এই পুরো আয়াতটি আল্লাহর একত্ববাদ ও মর্যাদার গুণগান বিধায় আল্লাহ এই আয়াতের মধ্যে অনেক ফজিলত রেখেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে আয়াতুল কুরসির আমল করার এবং কোরআন অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বন্ধুদের নিকট বেশি বেশি করে। যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। আপনার ইহকালীন ও পরকালীন জীবন সহজ ও সুন্দর হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।